থাম্বনেইলের লেখাগুলো দেখে যারা ক্লিক করেছেন তাদেরকেই বলছি, বিরামপুর পার্কে আসাটা কি আসলে উচিত নয়? কি আছে কিংবা কি নেই, কিসের কারণে এখানে আসা উচিত নয় কিংবা কিসের কারণে এখানে আসবেন?
birampur aqua theme park ছুটির দিনে ঘুরতে যাওয়ার মনোরম সুন্দর একটি স্থান। ঘোরাঘুরির পাশাপাশি আনন্দ বিনোদনেরও চমৎকার একটি জায়গা এই park. গ্রীষ্মের প্রখর রৌদ্রতাপে গা ভিজিয়ে শরীর শীতল করার সুবর্ণ সুযোগ রয়েছে এখানে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি বিরামপুর পার্কে। এই মুহূর্তে অনেক গরম, ঘেমে একেবারে জুবজুবে হয়ে গেছি। তারপরও আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, কারণ এই পার্কের ভালো কি মন্দ কি এগুলো আপনাদেরকে জানানো আমার কর্তব্য। শুরুতেই যে কথাটি বলছিলাম এবং থাম্বনেইলে যেটি লেখা দেখলেন, বিরামপুর পার্কে যাওয়াটা বা আসাটা আসলে কি উচিত নয়, সেই বিষয়টি আমি আজকের ভিডিওতে এক্সপ্লেইন করব। তবে তার আগে এই পার্কে কি কি আছে সেগুলো দেখতে হবে, না দেখলে আমরা বুঝতে পারবো না আসলে কেন যাওয়া উচিত নয়। এছাড়া এই পার্কে যারা আসতে চান তাদেরকে একটি সম্পূর্ণ ভ্রমণ গাইড দিব আমি, কিভাবে আসবেন, প্রবেশ ফি কত, এগুলো অবশ্যই আমি জানাবো। তবে চলুন আমরা পার্কে প্রবেশ করি এবং এর অভ্যন্তরে কি কি আছে সেগুলো দেখি।
বিরামপুর বাস স্ট্যান্ড থেকে মির্জাপুরের দিকে দশ টাকার অটো ভাড়ার দূরত্বে ঢাকা দিনাজপুর হাইওয়ের পাশেই অবস্থিত birampur aqua theme park. প্রবেশ গেটের ডান পাশে বিশাল পার্কিং এরিয়া, যে কোনো ধরনের যানবাহন পার্কিং করা যাবে অনায়াসে। সুদৃশ্য প্রবেশ গেটের ফটকের মধ্যে টিকিট কাউন্টার, টিকিট ফি জনপ্রতি একশো পনেরো টাকা। প্রবেশের পরপরই সম্মুখে লাভ আকৃতির তোরণ, ডান পাশে বিস্তীর্ণ খোলা প্রান্তর, বাম পাশে সীমানা প্রাচীর। সামনে সোজাসুজি প্রবেশ তোরণগুলো বাগান বিলাসে সাজানো। সুদৃশ্য সুন্দর স্নিগ্ধ মনোরম বাগান বিলাস ফুলগুলো তরতাজা, মেলে রেখেছে সৌন্দর্যের ডালা। এর ভেতর দিয়ে সামনে এগোলে দুই লেনের রাস্তা, যার দুপাশে দুটি অশ্বমূর্তি। গোল্ডেন কালারের ঘোড়া দুটি যেন অভ্যর্থনা জানাচ্ছে দর্শনার্থীদের। রাস্তা দুটোর দুই পাশ এবং ডিভাইডার সবুজ গুল্মলতায় মোড়া, মাঝে মাঝে রঙিন ফুল আছে কিছু। বাম পাশের লেন ধরে সামনে এগোলেই সুইমিং পুল আছে দুটি। প্রথমটি ছোটদের, দ্বিতীয়টি বড়দের। সুইমিং পুল এনজয় করতে হলে এক্সট্রা ফি দিতে হয় না, একশো পনেরো টাকার এন্ট্রি ফির মধ্যেই ইনক্লুড। ছোট বড় সবাই ইচ্ছে মতো সুইমিং করতে পারবেন এখানে।
সুইমিং পুল দুটোর অবস্থান পাশাপাশি। আমি যখন চিত্রধারণ করছিলাম তখন সুইমিং পুল দুটোতে নতুন করে পানি প্রবেশ করানো হচ্ছিল। দ্বিতীয় সুইমিং পুলের পাশেই সম্মুখের সীমানা প্রাচীর। এই প্রাচীর জুড়েই রয়েছে রঙিন দৃষ্টিনন্দন টেরাকোটা চিত্রকর্ম। এতে রয়েছে মাছ, কচ্ছপ সহ নানান সামুদ্রিক প্রাণী এবং জলপরী, ঈগল ও পেঙ্গুইন। আরও আছে শুশুক বা ডলফিন, অক্টোপাস, হাঙর, ড্রাগন সহ আরও অনেক কিছু। এখানে আয়তকার একটি ক্যানেল আছে, যেটি একটি কৃত্রিম আইল্যান্ডের চারপাশে বিস্তৃত। মাঝখানের আইল্যান্ড বা জায়গাটিতে যাবার জন্য সুদৃশ্য একটি পুল আছে। রাতের বেলায় এই পুলটি রঙিন সব আলোয় আলোকিত হয়ে ওঠে। মাঝখানের এই জায়গাটি সবুজ গাছগাছালি, লতাগুল্ম আর রঙিন ফুলে সৌন্দর্যমণ্ডিত। হাঁটার জন্য আছে সুন্দর ওয়াকওয়ে। এই ক্যানেলে কিছু প্যাডেল বোর্ড আছে, যেগুলো এনজয় করতে হলে টিকিট নিতে হবে জন প্রতি পঞ্চাশ টাকা। এই পার্কটির সমস্তটা জুড়ে রয়েছে মনোরম সুন্দর ওয়াকওয়ে, যার দুই পাশটা সবুজ শ্যামল লতাপাতায় আচ্ছাদিত। আড়ালে আবডালে রয়েছে বসার স্থান, বেঞ্চ। বন্ধুবান্ধবী কিংবা কাপলরা একান্তে সময় কাটাতে পারবেন এসব জায়গায়। এখানে এক লাইনে বেশ কিছু দোলনা আছে, ছোট বড় সবাই দুলতে পারে। মজার ব্যাপার হচ্ছে এই দোলনাগুলোতে মাত্র একবার দোল দিলে অনর্গল দুলতে থাকে পাঁচ থেকে সাত মিনিট ধরে। শুরুতে যে দুই লেনের রাস্তা ধরে ভিতরে ঢুকেছিলাম, তার ডান পাশের রাস্তার শেষে রয়েছে একটি মাছের ফোয়ারা। অনর্গল বিচ্ছুরিত পানির এই ফোয়ারা বেশ উপভোগ্য। এই ফোয়ারার পাশেই রয়েছে একটি পান্ডা পাহাড়। লাল পাহাড়টির চূড়া থেকে নেমে এসেছে ঝর্ণা। সেই ঝর্ণায় স্নান করে পাহাড়ের চারিপাশ জুড়ে বেড়ে ওঠা গাছগাছালি আর গাছগাছালির ফাঁকে ফাঁকে বসে থাকা পান্ডাগুলো। পুরো পাহাড় জুড়ে ছোট বড় পান্ডাদের রাজত্ব। এখানে ছবি তোলার জন্য কিছু স্পট রয়েছে। রয়েছে কৃত্রিম একটি ঝিল। দেখতে সুইমিং পুল টাইপের হলেও এখানের অল্প পানিতে আসলে পা ডুবিয়ে হাঁটতে হয়। এই ঝিলে বেশ কয়েকটি অ্যাক্টিভিটিসও রয়েছে। ঝিলটার পাশেই রয়েছে আরও একটি ওয়াটার অ্যাক্টিভিটি, যার মেরামত কাজ চলছিল।
birampur পার্কে রয়েছে আকর্ষণীয় একটি স্কাল্পচার, গোল্ডেন মারমেইড। এই মৎস্যকন্যাটি দুহাতে ধরে রেখেছে একটি পানির পাত্র, যা থেকে অনর্গল পানি পড়ছে। নিচে রয়েছে কয়েকটি সামুদ্রিক প্রাণী, যেন তাদেরকে পানি পান করাচ্ছে সে। এই ভাস্কর্যের পিছনে কৃত্রিম একটি পাহাড় আছে। পাহাড়টির সামনে অর্ধবৃত্তাকারের একটি সরু ক্যানেল আছে। ক্যানেলের স্বচ্ছ পানিতে রয়েছে রং বেরঙের অসংখ্য মাছ। রঙিন এই পাহাড়ের সামনে রয়েছে ছোট একটি জলাশয়। পাহাড়টির চূড়া থেকে নেমে এসেছে ঝর্ণা, ঝরঝর করে ঝরে পড়ছে পানি। যে কেউ চাইলেই এই পানিতে শরীর ভিজিয়ে নিতে পারবে। পাহাড়টি কিভাবে তৈরি তা পাহাড়টির অভ্যন্তরভাগ দেখলেই বুঝতে পারবেন। এই অভ্যন্তরকে গুহা বললেও ভুল হবে না। birampur পার্কে সম্প্রতি কয়েকটি অ্যাক্টিভিটিস আনা হয়েছে। এগুলো হচ্ছে ভূতের বাড়ি, বেবি ট্রেন, নাগরদোলা, দোলাইমান নৌকা এবং বাচ্চাদের লাফালাফি করার একটি রাইড। এর সবগুলোর টিকিট ফি পঞ্চাশ টাকা। আমি সকাল টাইমে গিয়েছিলাম বলে এগুলোর কোনোটাই তখন চালু ছিল না, কেননা সকাল টাইমে মানুষজন থাকে খুবই কম। তাই এই রাইডগুলো এনজয় করতে হলে আপনাকে অবশ্যই বিকেল টাইমে যেতে হবে। এখানে একটি ক্যান্টিন আছে বা খাবারের দোকান যাই বলি। এখানে fast food, ice cream, cold drinks সহ বিভিন্ন খাদ্য খাবার মিলবে। বন্ধুরা, এই পার্কটি যেন ছায়া সুনিবিড় সবুজ সমারোহে মোড়া, আর আছে রঙিন রঙিন সব ফুল। চলুন আমরা সেসব ফুলের একটি সিনেমাটোগ্রাফি দেখে আসি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
তো আমরা দেখে নিলাম পার্কের অভ্যন্তরে কি কি আছে। তো চলুন এখন মূল পয়েন্টে আসি, যে বলছিলাম যে এখানে আসা উচিত নয় কেন। দেখুন, এই পার্কটির অদূরে হচ্ছে shopnopuri park. Shopnopuri পার্কটা অনেক বড়, এর অভ্যন্তরে অনেক অনেক কিছুই আছে, কি নেই বলতে গেলে। আমি আই বাটনে লিঙ্ক দিচ্ছি এপাশে বা এপাশে, স্বপ্নপুরী পার্কের সম্পূর্ণ একটি ভিডিও আমার চ্যানেলে আছে, দেখে নেবেন। তো তার তুলনায় এতটুকুন ছোট একটি পার্কে প্রবেশ ফি একশো পনেরো টাকা। আগে ছিল একশো টাকা, তারপরে একশো পঞ্চাশ টাকা করে, এখন একশো পনেরো টাকা। তো এই ছোট একটি park, আহামরি এমন কিছু নেই যার জন্য এত বেশি প্রবেশ ফি দিতে হবে। তো এই পার্কের প্রবেশ ফি যে একশো পনেরো টাকা, এটি আসলে কোনোভাবে কি গ্রহণযোগ্য? এই যে এত বেশি প্রবেশ ফি, শুধুমাত্র এই কারণেই আমি এই পার্কটিতে আসতে নিষেধ করছি বা আসাটা উচিত নয় এমনটা বলছি। তারা যে প্রবেশ ফি এত বেশি নিচ্ছে, আমি এটির প্রতিবাদ স্বরূপ এই কথাগুলো বলছি। That's it, এর বাইরে আর কিছুই নয়। প্রচণ্ড রোদ, রোদের কারণে ঠিকমতো তাকিয়ে কথাও বলতে পারছি না। আচ্ছা, যা হোক, অনেকেই বলতে পারেন যে এখানে সুইমিং পুল আছে, এই সুইমিং পুলে নামতে তো এক্সট্রা টাকা দিতে হয় না। হ্যাঁ, দিতে হয় না, কিন্তু সুইমিং পুলে কি সবাই সুইমিং করবে? করবে না। অনেক মানুষ আছে যারা সুইমিং করবে না। যদি প্রবেশ ফি পঞ্চাশ টাকা হতো আর সুইমিং পুলে নামতে পঞ্চাশ টাকা, তাহলে সেটি খুব পারফেক্ট হতো এবং কোনো আপত্তি থাকতো না। তো এই ছিল আজকের ভিডিও এবং আমার মূল কথা। তো কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই জানিয়ে কমেন্ট করবেন, একটি লাইক আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার দিবেন। আর যদি এমন ভিডিও আরও চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সটে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, খোদা হাফেজ।